Jana sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের আরেকটা ডিমান্ড, স্যার কংগ্রেসের প্রত্যেকটা অধিবেশন যেমন আপনি দিচ্ছেন আমাদেরকে কমপ্লিট করে দেবেন, স্যার AITUC অধিবেশনগুলো থেকে ভালো ভালো প্রশ্ন দিচ্ছে যে কোনো পরীক্ষা, যারা নেট দাও সেট দাও, সামনে পিএসসি পরীক্ষা, SLST বা WCS এর পরীক্ষার ক্ষেত্রে AITUC সেশনগুলো ভীষণ important. AITUC All India Trade Union Congress, সেই নিখিল ভারত শ্রমিক সংগঠনের অধিবেশনগুলোকে আজকে চুলচেরা বিশ্লেষণ করা হবে। একদিন তোমাদের মুসলিম লীগের প্রত্যেকটা অধিবেশনকে আমি দেওয়ার চেষ্টা করব, সেগুলো কিন্তু সাধারণ বইয়ে পাওয়া যাবে না। তো মুসলিম লীগের প্রত্যেকটা অধিবেশন, AITUC অধিবেশন আজকে তোমাদের যাচ্ছে, কংগ্রেসের অধিবেশনগুলো বইয়ে দেওয়া রয়েছে, AITUC দেওয়া রয়েছে, মুসলিম লীগের প্রত্যেকটা অধিবেশন দেওয়া রয়েছে। যারা নেটসেট বই স্টাডি করছো ডিটেলসে পেয়ে যাবে প্রত্যেকটা মুসলিম লীগের সেশন, প্রতিটা AITUC session, প্রত্যেকটা INC বা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস সেশনগুলো দেওয়া রয়েছে, ভালো করে দেওয়া রাখবে। তো মনে রাখবে 648টা ইউনিয়ন যুক্ত হয়েছিল এই AITUC প্রতিষ্ঠায়, 125 জন শ্রমিক প্রতিনিধি যারা পৌরোহিত্য করেছিল এবং 2.5 লক্ষ শ্রমিক যোগ দিয়েছিল সে বোম্বাইয়ের এম্পায়ার থিয়েটার হলে। সেই 648টা ইউনিয়ন, 125 জন প্রতিনিধি, 2.5 লক্ষ শ্রমিক যোগ দিয়েছিল এখানে। সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল সে BP Wadia Madras labour association এবং গান্ধীজির 1918 সালে প্রতিষ্ঠিত সেই মজুর মহাজন বা আহমেদাবাদ লেবার অ্যাসোসিয়েশন বড় ভূমিকা নিয়েছিল। জোসেফ ব্যাপিস্তা BP ওয়াদিয়ার পাশাপাশি বড় ভূমিকা নিয়েছিল। তো আজকে আমরা সেই AITUC ইতিহাসটা তো পড়বো, প্রত্যেকটা অধিবেশন কে কী সভাপতিত্ব করলো, তার পরবর্তীকালে কংগ্রেস অধিবেশনের মতো AITUC অধিবেশন কী কী নেওয়া হয়েছিল সেই পদক্ষেপগুলো পরবর্তীকালে ভিডিও আমি আনবো। তাকে টেবিলগুলো বেঁধে দিচ্ছি যাতে পড়তে সুবিধা হয়। এই টেবিল থেকে কিন্তু বিভিন্ন পরীক্ষায় দিচ্ছে। AITUC প্রথম অধিবেশনের সম্পাদক কে হয়েছিল দিচ্ছে, প্রথম অধিবেশনের সভাপতি কে হয়েছিল এগুলো দিচ্ছে। তাই লালা লাজপত রায় 1920 সালে গড়ে উঠে AITUC, এইটুকু পড়ে থাকবেন না, তাদের জন্য Jana sir YouTube channel নয় কিন্তু। Jana sir পেড ব্যাচে যারা পার্সোনালি পড়ছে তারাও জানে ইতিহাস সাবজেক্টটা কি। 1 থেকে 2 মাস পরে আপনি বুঝতে পেরে যাবেন আপনি কোথায় ছিলেন কোথায় এলেন, যে যাই বলুক। শর্ট প্রশ্ন MCQ বা একটা মোটামুটি পড়িয়ে দিয়ে চলে গেলাম সেটা আলাদা ব্যাপার। 1 থেকে 2 মাস পরে বুঝতে পেরে যাবেন আপনি যে আমার অবস্থান কোথায় ছিল, আপনি কোথায় চলে এলেন। অতএব সাবজেক্টে কিন্তু একদম খেলাড়ি করতে চাইলে, স্ট্রং করতে চাইলে আপনি অবশ্যই যোগাযোগ করবেন Jana স্যারের সঙ্গে এবং Jana স্যারের পার্সোনাল ব্যাচে আপনি আসুন। মানুষ করার দায়িত্ব Jana স্যারের, কিন্তু ইতিহাস সাবজেক্ট নিয়ে ভয় পাবেন না। যারা ভালোবাসেন, যারা এগোতে চাইছেন, বড় হতে চাইছেন, অবশ্যই আসবেন। আজকের টপিক আমাদের AITUC, All India Trade Union Congress, সেই গান্ধীজির মজুর মহাজন বা আহমেদাবাদ লেবার অ্যাসোসিয়েশন বা BP Wadia Madras labour association. Ahmedabad labour association বা মজুর মহাজন এবং BP ওয়াদিয়ার মাদ্রাজ লেবার অ্যাসোসিয়েশন বড় ভূমিকা নিয়েছিল। আর সেই 125 জন প্রতিনিধির মধ্যে বেশিরভাগ মানুষই কিন্তু পরবর্তীকালে সভাপতি, সাধারণ সম্পাদক হয়েছিল। সেই বোম্বাইয়ের এম্পায়ার থিয়েটার হলে 1920 সালের 31শে অক্টোবর কিন্তু প্রতিষ্ঠা হয়েছিল সেই All India Trade Union Congress. এখানে আমি দিয়ে দিয়েছি সেই AITUC, All India Trade Union Congress. কি দিয়েছি আমি? নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস 1920 সালে প্রতিষ্ঠা হয়েছিল 31শে অক্টোবর। 30 থেকে 31 অক্টোবর অধিবেশন চলেছিল। অনেক জায়গায় তোমার 30 অক্টোবর পেতে পারো, 30 থেকে 31 অক্টোবর চলেছিল। 1920 সালে বলে দিয়েছে কোন শহরে বসছিল, বোম্বাই। বোম্বাইয়ের একদম ভবনটার নাম হচ্ছে এম্পায়ার থিয়েটার হল। কি নাম? Empire theatre hall.
হ্যাঁ, যখন দেখি যে বিভিন্ন পরীক্ষায় পাশ করার পর যখন আমরা ইন্টারভিউ মহড়া করায় খুব করুণ দৃশ্য লাগে ইউনিভার্সিটি কোয়ালিফাইডগুলো। কংগ্রেস প্রতিষ্ঠা হয় 85 সাল, কোথায় প্রতিষ্ঠা হয়েছিল? বোম্বাই। কোথায়? গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজ। আমি তাহলে AITUC কোথায় গড়ে উঠলো? দেখছি 50% ক্যান্ডিডেট জানেই না। আমি তাহলে মুসলিম লীগ কোথায় গড়ে উঠলো? দেখি 10% জানে না। এইগুলোকে সংশোধন করবেন, এর জন্যই কিন্তু Jana sir আজকে এসেছি ইউটিউব চ্যানেলে। তাই বোম্বাইয়ের গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজে কংগ্রেস প্রতিষ্ঠা হয় 1906-এ গড়ে উঠছে সেই 30শে ডিসেম্বর বুড়িগঙ্গা নদীর তীরে আহসান মঞ্জিল ভবনে মুসলিম লীগ, আর বোম্বাইয়ের এম্পায়ার থিয়েটার হলে গড়ে উঠল, এম্পায়ার থিয়েটার হলে গড়ে উঠল AITUC বা All India Trade Union Congress. প্রথম সভাপতি লাজপত রায় এবং সম্পাদকটা বহু জায়গায় ভুলভাল দেওয়া থাকে, অনেক জায়গায় দেখি দেওয়ানলাল চমনলাল, অনেকে সম্পাদক চাইলে আর লাজপত রায় মেরে চলে আসেন না। উত্তর হবে VM পাওয়ার। আরেকবার বলবো, AITUC বা নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস 1920 31 অক্টোবর গড়ে উঠে এম্পায়ার থিয়েটার হলে। সাধারণ সম্পাদক বা জেনারেল সেক্রেটারি VM পাওয়ার এবং প্রেসিডেন্ট বা চেয়ারম্যান বা সভাপতি হয়েছিলেন সেই পাঞ্জাব কেশরী, সেই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের প্রতিষ্ঠাতা যিনি উদ্যোক্তা ছিলেন সেই লালা লাজপত রায়। দ্বিতীয় অধিবেশনটা দেখে নেবো আমরা 1921 সালে। তো প্রথম অধিবেশন 1920, দ্বিতীয় অধিবেশন 1921, একদম তারিখ সহকারে দিয়েছি। 30শে নভেম্বর থেকে 2 ডিসেম্বর পর্যন্ত চলেছিল। আজকে ঝরিয়া, সেই ঝাড়খণ্ড, বিহার লাগবে, তখন বিহার ছিল বলবো, ঝরিয়াতে হলো। সভাপতি কে করেছিলেন? জোসেফ ব্যাপটিস্তা, সাধারণ সম্পাদক দেওয়ান চমনলাল। প্রথম দুটো অধিবেশন খুব সিরিয়াস করে মনে রাখবে। এখন সপ্তম, অষ্টম, চতুর্থ দিতে পারে, নবম দিতে পারে, পঞ্চম দিতে পারে, খেয়াল করতে হবে কিন্তু। তাহলে প্রথম অধিবেশনের সভাপতি লাজপত রায়, সাধারণ সম্পাদক VM পাওয়ার, এইটুকু জেনে থেমে থাকবেন না, প্রত্যেকটা লিস্ট সাজিয়ে দিয়েছে একদম পুরো। দ্বিতীয়টা 1921 ঝরিয়া, 30শে নভেম্বর থেকে 2 ডিসেম্বর, সভাপতি জোসেফ ব্যাপটিস্তা, সাধারণ সম্পাদক দেওয়ান চমনলাল। তৃতীয়টা 1923-এ বসেছিল, 20, 21, 22 অধিবেশন বসেনি। 1923 24 থেকে 26শে মার্চ লাহোরে বসেছিল, জায়গাটা একটু মার্ক করে দেবো। দ্বিতীয়টা মার্ক করেছি ঝরিয়া, এবং তাহলে তৃতীয় 23 সালে বসলো 24-26শে মার্চ। সভাপতি কে হলেন? সেই চিত্তরঞ্জন দাস। দেখো, একদিকে স্বরাজ্য দল গঠন করছে, সুভাষচন্দ্র বসুকে দায়িত্ব দিচ্ছে বড় বড় কাজে, আবার সভাপতি হচ্ছে নিজে চিত্তরঞ্জন দাস। সাধারণ সম্পাদক একই ছিল, সেকেন্ড থার্ডে দেওয়ানলাল চমনলাল। এবারে আসি ফোর্থ অধিবেশন দেখে নাও, সিকোয়েন্সটা খেয়াল করে করে যাবে। 4 নম্বর দেখো মার্ক করে দিয়েছি, 1925 20 থেকে 25শে মার্চ, এটা হয়েছিল কলকাতাতে, ভীষণ ইম্পর্টেন্ট। AITUC-র কোন অধিবেশন কলকাতায় হচ্ছিল? ফোর্থ সেশন 1925 সালে, দেখে নাও। এবং 1925 সালে দেখো কানপুরেতে সরোজিনী নাইডু সভাপতি হচ্ছে। ও বছর কলকাতায় AITUC বসিয়ে সভাপতি হলেন DR Thengadi, সাধারণ সম্পাদক FJ Jinwala এবং SN, দুজন সাধারণ সম্পাদক যৌথভাবে হয়েছিল FJ Jinwala এবং SN। পরীক্ষা দিতে পারে AITUC-র কোন অধিবেশনে সাধারণ সম্পাদক হয়েছিলেন SN, DR Thengadi AITUC-র কোন অধিবেশনে প্রেসিডেন্ট হয়েছিলেন। এইগুলো যখন আপনি করতে পেরে যাবেন না, তখন আপনি যে কোনো মানুষকে দুমড়ে মুচড়ে দিবেন। কিন্তু সাবজেক্টকে আলু ভাতে করতে চাইলে কিন্তু এই ভিডিও তোমাকে শুনতেই হবে বারবার করে। দেখে নাও, পঞ্চমটা দিয়ে দিয়েছি, সিকোয়েন্স করে দিয়েছি আমরা সুন্দর করে, 14 থেকে 15ই ফেব্রুয়ারি, সাল কিন্তু 1925-এ। দেখো 25-এ আরেকটা বসেছিল, এটা কিন্তু বিশেষটা বলে দিলে খুব ভালো হতো। তাই 14 থেকে 15 ফেব্রুয়ারি বিশেষ, আর একটা মার্চে বসছে কিন্তু বার্ষিক। তো এটা মনে রাখবে সবাই, বোম্বাই বসেছিল, ভালো করে মনে রাখবে। চার্লস ফ্রিয়র অ্যান্ড্রুজ, যাকে আমরা বলি CF Andrews, Charles Freer Andrews. Visva-Bharati প্রতিষ্ঠা করার পর রবীন্দ্রনাথ যখন বিভিন্ন কাজ করে বাইরে চলে যেতেন, তখন বিশ্বভারতীতে অতিথি আপ্যায়নের দায়িত্ব দেওয়া হতো চার্লস ফ্রিয়র অ্যান্ড্রুজকে, এবং সাধারণ সম্পাদক হয়েছিলেন সেই JF Jinwala এবং NM Joshi, NM Joshi এবং JF Jinwala. এরা বিশেষ অধিবেশন 25 সালে হলো 14 থেকে 15 ফেব্রুয়ারি, ওই বছরই মার্চে বসল 25 সালে কিন্তু কলকাতাতে বিশাল। তাহলে এটা কিন্তু স্পেশাল অধিবেশন আমরা কাউন্ট করছি 5, কিন্তু বার্ষিকটা কাউন্ট করবে 4। এবারে আসছি নেক্সট 1926-এর অধিবেশন 9 থেকে 10ই জানুয়ারি, এটা হয়েছিল কোন শহরে? আমাকে বলতে হচ্ছে না, মাদ্রাজ। রায় সাহেব সি প্রসাদ ছিলেন প্রেসিডেন্ট বা সভাপতি, রায় সাহেব সি প্রসাদ সাধারণ সম্পাদক NM Joshi হয়েছিল সেই AITUC-র অধিবেশনে, ভালো করে মনে রাখবে। নেক্সট প্রশ্ন আসবো সপ্তম সাল, এখানে 1927 সালে 1927 দিল্লিতে হয়েছিল, 12 থেকে 13 মার্চ সভাপতি হয়েছিল দেওয়ান চমনলাল, বিশাল বড় ভূমিকা ছিল AITUC প্রতিষ্ঠায়, এবং NM Joshi ছিল সাধারণ সম্পাদক। প্রত্যেকটা মনে রাখবেন 27 সাল। 1927-এ আরেকটা অধিবেশন বসছে 26 থেকে 28শে মার্চ কানপুরেতে একটা বসছে স্পেশাল অধিবেশন আবার, সেখানে CF Andrew সভাপতি করলেন এবং NM Joshi হলেন সেখানে সাধারণ সম্পাদক। 27-এ দুটো অধিবেশন বসলো 25-এর মতো। আসছি নেক্সট নবম অধিবেশন বসছে 1928 সালে, ভালো করে মনে রাখবে, দিয়েছে জওহরলাল নেহরু, মনে রাখবে এখানে প্রেসিডেন্ট হলেন। ইম্পর্টেন্ট, একাধিক পরীক্ষায় দিয়েছে। কংগ্রেস AITUC কোন অধিবেশনে নেহরু প্রেসিডেন্ট হয়েছিল? তো 1928 সালে হয়েছিল জওহরলাল নেহরু। এবং কমিউনিস্ট রেল শ্রমিক নেতা ডিবি কুলকার্নিকে তিনি পরাজিত করেছিলেন, ঝরিয়াতে এটি বসেছিল, ডিবি কুলকার্নিকে হারিয়েছিল। তাই জওহরলাল নেহরু AITUC যখন প্রেসিডেন্ট হন 1928-এ, কাকে পরাজিত করেছিলেন? কমিউনিস্ট রেল শ্রমিক ডিবি কুলকার্নিকে। পরীক্ষায় দিয়েছে কোশ্চেনটি, তাই উল্লেখ করলাম, ডিবি কুলকার্নিকে তিনি পরাজিত করলেন, ভালো করে মনে রাখবে। এবং এই অধিবেশন সভাপতি জওহরলাল নেহরু বলেই দিয়েছি, ঝরিয়াতে বসেছিল, এবং সাধারণ সম্পাদক কিন্তু হয়েছিলেন কে? দেখে নাও, আমাদের NM Joshi. কে হয়েছিল? NM Joshi. এবারে আসি দশম সেশন, ভালো করে জওহরলাল নেহরু সভাপতি, NM Joshi হচ্ছে সম্পাদক, সাধারণ সম্পাদক। 10 সেশনটা দেখে নেবো একবার, 28 নভেম্বর থেকে 1 ডিসেম্বর 1929, ভীষণ ইম্পর্টেন্ট, এবং এটা বহু পরীক্ষায় দিয়েছে। এই সুভাষ, জওহরলাল নেহরু এবং সুভাষটা ভালো করে দেখে যাবে। তো সুভাষচন্দ্র বসু নাগপুরের সেশনে তিনি প্রেসিডেন্ট হচ্ছেন 1929 সালে 28 নভেম্বর থেকে 1 ডিসেম্বর হয়েছিল, সাধারণ সম্পাদক SV Deshpande. আরেকবার দেখো, 1929 সালে AITUC সাধারণ সম্পাদক কে হয়েছিল? সেখানেও বহু ছাত্রছাত্রী কিন্তু সুভাষচন্দ্র বসু মধ্যে চলে আসবে না, সভাপতি সুভাষচন্দ্র বসু, সাধারণ সম্পাদক SV Deshpande হয়েছিল। এটা ছিল নাগপুর সেশন, ভীষণ ইম্পর্টেন্ট। এবং ওই বছর কিন্তু পূর্ণ স্বরাজের ডাক দিচ্ছেন নেহেরু, আর আগের বছর নেহেরু হয়েছিল AITUC সভাপতি। এই সময় কলকাতা কর্পোরেশনের মেয়র দায়িত্ব ভূমিকা পালন করবে জওহরলাল নেহরুর পাশাপাশি কিন্তু সুভাষচন্দ্র বসু। এই সময় কলকাতার মেয়র হবেন তিনি। যাক, 1931 সালে কলকাতা অধিবেশন, সভাপতি আর এস রুইকার, আর এস রুইকার, সাধারণ সম্পাদক মুকুন্দলাল সরকার। আরেকবার বলবো, 1931 সেশন কলকাতায় হয়েছিল, মুকুন্দলাল সরকার হয়েছিল জেনারেল সেক্রেটারি এবং প্রেসিডেন্ট হয়েছিলেন আর এস রুইকার। আসছি দ্বাদশ সেশন, এটা হয়েছিল সেপ্টেম্বরের 10 থেকে 12 তারিখ 1932 সালে হয়েছিল। কোথায় হয়েছিল? দক্ষিণ ভারতের মাদ্রাজে। সেই জে এল খান্দেলকার হয়েছিলেন প্রেসিডেন্ট, জে এল খান্দেলকার, সাধারণ সম্পাদক হয়েছিল মুকুন্দলাল সরকার, যিনি আগেরটাও ছিল। তো 1931 এবং 32 সালে পরপর দুটোতে কিন্তু মুকুন্দলাল সরকার হলেন জেনারেল সেক্রেটারি বা সাধারণ সম্পাদক। তো তোমার সুভাষচন্দ্র বসু, জওহরলাল নেহরুটা কিন্তু ভালো করে দেখবে। এবারে আসছি নেক্সট প্রশ্ন দেখে নাও, এটাও খুব পরীক্ষায় দিয়ে দিয়েছে। হ্যাঁ, 13তম সেশনে দেখে নাও, এটা 1933 সালে হয়েছিল, 23 থেকে 24শে ডিসেম্বর, এটা কানপুরে হয়েছিল। হরিহরনাথ শাস্ত্রী, হরিহরনাথ শাস্ত্রী সভাপতি, সাধারণ সম্পাদক শিবনাথ ব্যানার্জি, শিবনাথ ব্যানার্জি এবং হরিহরনাথ শাস্ত্রী সভাপতি, সাধারণ সম্পাদক ইনি হয়েছিলেন। কোথায় না কানপুর সেশন, এটা সালটা বলেছি 1933। এবারে তারিখ ও সাল 1935 সালে 19 থেকে 21 এপ্রিল। নেক্সট 14তম সেশনটা পেয়ে গেলাম, এটা কলকাতায় বসেছিল। আর এস রুইকার আবার প্রেসিডেন্ট হলেন, সাধারণ সম্পাদক আর এ খেদগিকার, খেদগিকার, আর এ খেদগিকার সাধারণ সম্পাদক এবং সভাপতি হয়েছিলেন আর এস রুইকার। কবে? 1935 সালে। নেক্সট 1936 সাল বোম্বাই বসেছিল, ডেট দিয়ে দিয়েছি 17 থেকে 18 মে। শিবনাথ ব্যানার্জি সভাপতি হলেন। মনে রাখবে যে শিবনাথ ব্যানার্জি কিন্তু সাধারণ সম্পাদক হয়েছিল 33 সালে, সেই মানুষটা 36 সালে এসে দেখো প্রেসিডেন্ট হয়ে যাচ্ছে, তার দুটো পদই ভোগ হচ্ছে। 33 সালে তিনি জেনারেল সেক্রেটারি এবং 36 সালে এসে দেখো তিনি প্রেসিডেন্ট। এবং মণিবেন কারা, মণিবেন কারা হলেন সাধারণ সম্পাদক 36 সালে। 16তম অধিবেশন আসবো, 1938 সালে হয়েছিল দিল্লিতে। আবার বলবো 1938 সালে হয়েছিল দিল্লিতে 16তম অধিবেশন। দেখো আমি দিয়ে দিচ্ছি ভালো করে। হ্যাঁ, সুরেশচন্দ্র ব্যানার্জি সাধারণ সম্পাদক বি কে মুখার্জি। আরেকবার বলবো 1938 সালে হয়েছিল দিল্লিতে অধিবেশন, 1 থেকে 7ই জানুয়ারি, সাধারণ সম্পাদক বি কে মুখার্জি এবং ডক্টর সুরেশচন্দ্র ব্যানার্জি হয়েছিল সভাপতি 1938-এ সেশন। 1938-এ আরেকটি অধিবেশন হলো জানুয়ারি পর এপ্রিলে বসানো হলো, নাগপুরে বসিয়ে দেওয়া হলো এবং সুরেশচন্দ্র ব্যানার্জি হলেন সভাপতি এবং আর আর বোকলে, আর আর বোকলের নেতৃত্বে হলেন সাধারণ সম্পাদক এই অধিবেশন। তারিখ সালের নিরিখে আমরা আসছি 40 সাল, ভীষণ ইম্পর্টেন্ট, যেখানে বিহারের রামগড়ে অধিবেশন বসিয়ে কংগ্রেস সে আগস্ট অফারকে প্রত্যাখ্যান করবে, মনে রাখবে সেই মৌলানা আবুল কালাম আজাদ যেখানে সভাপতি হবে। এরপর কিন্তু অধিবেশন বসানো যাবে না কংগ্রেসের দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন। 28 থেকে 30শে সেপ্টেম্বর, 28 থেকে 30 সেপ্টেম্বর 1940 AITUC অধিবেশন, ভি আর কালাপ্পা এবং সাধারণ সম্পাদক এন এম যোশী। আর এই বছরই কিন্তু কংগ্রেস অধিবেশন বসছে সে বিহারের রামগড়, যেখানে আগস্ট অফারকে বা নীলনদী অবস্থাকে চ্যালেঞ্জ জানিয়েছিল কংগ্রেস মৌলানা আবুল কালাম আজাদের সভাপতিত্বে। সেটা কংগ্রেস কিন্তু আইএনসি, এটা কিন্তু AITUC ভি আর কালাপ্পার নেতৃত্বে এই অধিবেশন বসানো হয়েছিল। আর এবারে আসছি 1942 সাল, যখন ভারত আন্দোলন চলছে, আগস্টে ডাক দেওয়া হবে, ঠিক তার প্রেক্ষাপটে ভারত ছাড়ো আন্দোলনের সময়কালে কানপুরে বসিয়ে দেওয়া হলো 1942 অধিবেশন। ভিভিগিরি, বরাহগিরি ভেঙ্কটগিরি, যিনি পরবর্তীকালে কিন্তু ভারতবর্ষের রাষ্ট্রপতি হয়েছিলেন এবং খড়গপুরে তিনি প্রায় বক্তব্য রাখতে আসতেন এবং এই ভিভিগিরি অন্তরঙ্গ বন্ধু ছিলেন সেই বনপলাশির পদাবলী লেখক রমাপদ চৌধুরী, মনে রাখবে এইটা। সেই রমাপদ চৌধুরী বাড়িতে থাকতেন। ভিভিগিরি যে মাঠে বক্তব্য রাখতেন খড়গপুরে, যাকে নেহরু বলেছিল মিনি ইন্ডিয়া, সেই গিরি রেলওয়ে স্টেশন ময়দান, গিরি রেলওয়ে স্টেশন ময়দান হচ্ছে খড়গপুরে। এই গিরি বলতে ভিভি গিরি, যিনি ভারতবর্ষের রাষ্ট্রপতি হয়েছিলেন। সাধারণ সম্পাদক কে হয়েছিলেন? N M Joshi. এই একটা মানুষ যিনি বড় ভূমিকা নিয়েছিল AITUC, N M Joshi. এবারে আসবো নেক্সট, হ্যাঁ দেখে নাও 1943 সেশন, এটা 20তম সেশন ছিল, দেখে নাও তোমরা 43, 1 থেকে 4 মে নাগপুরে বসলো শ্রীপাদ অমৃত ডাঙ্গে, যাকে এস এ ডাঙ্গে বলি আমরা। কি বলি? এস এ ডাঙ্গে বলি আমরা। শ্রীপাদ অমৃত ডাঙ্গে, এস এ ডাঙ্গে। গান্ধী ভার্সেস লেনিন 1921 সালে বইটি প্রকাশ পায়, জনপ্রিয় বই গান্ধী ভার্সেস লেনিন, শ্রীপাদ অমৃত ডাঙ্গের। সাধারণ সম্পাদক এন এম যোশী এবং এস এ ডাঙ্গে কিন্তু 1943 নাগপুরে তিনি প্রেসিডেন্ট হয়েছিলেন। এবারে আসবো 1945, 18 থেকে 23 জানুয়ারি, স্থান হয়েছিল মাদ্রাজ। মৃণালকান্তি বসু হয়েছিলেন প্রেসিডেন্ট, সাধারণ সম্পাদক হয়েছিলেন N M Joshi. N M Joshi একটা টানা পদে কিন্তু ছিলেন, এটা বলে গেলে হবে না। এন এম যোশী, এখানে এন এম যোশী, এটা এন এম যোশী, টানা তিনি দীর্ঘদিন পদে ছিলেন সাধারণ সম্পাদক বা জেনারেল সেক্রেটারি। আর মৃণালকান্তি বসু ছিলেন সভাপতি 1945 সালে, ভালো করে মনে রাখবে। এবারে আসছে 1948 সাল, ভীষণ ইম্পর্টেন্ট, কলকাতায় বসেছিল শ্রীপাদ অমৃত ডাঙ্গে প্রেসিডেন্ট হলেন, রিপিট একদম তিনি শ্রীপাদ অমৃত ডাঙ্গে। সাধারণ সম্পাদক কে হলেন? সেই এন এম যোশী। AITUC অধিবেশনগুলো এরকম সাল দিয়ে তুলতে পারে। স্বাধীন ভারত স্বাধীনতার পরের বছর AITUC অধিবেশন কোথায় বসেছিল? যখন আপনি এইটা করতে পারবেন, আপনি নিশ্চিত বুঝতে পারবেন যে এই প্রশ্নের জন্য আমি 2 লাখ টাকা বিট করে এলাম। স্বাধীন ভারতবর্ষে প্রথম AITUC president কে হয়েছিল? এইটাকে মার্ক করুন। সাধারণ সম্পাদক কে হয়েছিল? এন এম যোশী, ভীষণ ইম্পর্টেন্ট। 1949 সালে কোথায় বসলো? বোম্বাই শহরে 27 থেকে 30 মে বসেছিল। প্রেসিডেন্ট কিন্তু একই, শ্রীপাদ অমৃত ডাঙ্গে। সাধারণ সম্পাদক কে হয়েছিলেন? এন এম যোশী, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আসবো 1954 সাল, স্বাধীন ভারতবর্ষে একটু এগিয়ে যাচ্ছি আমরা। কলকাতা, সভাপতি ভি চকরিয়া চেতিয়ার, ভি চকরিয়া চেতিয়ার, সাধারণ সম্পাদক এস এ ডাঙ্গে হয়েছিলেন, মনে রাখবে। 1954 কলকাতা, 27 থেকে 30শে মে। 1957 সালে 25 থেকে 29শে ডিসেম্বর, মনে রাখবে এইটা, এর্নাকুলামে বসেছিল, সভাপতি হলো এস এস মির্জাকর বা মিরাজকার এবং সাধারণ সম্পাদক হলেন এস এ ডাঙ্গে, সেই শ্রীপাদ অমৃত ডাঙ্গে। এস এস মিরাজকার তিনি হলেন প্রেসিডেন্ট এবং সাধারণ সম্পাদক হলেন এস এ ডাঙ্গে। সেই 1957 সালে সেই কেরলের এর্নাকুলামে বসেছিল কিন্তু AITUC অধিবেশন। তো স্বাধীন ভারতবর্ষ সহ আমরা AITUC আলোচনা করলাম। তোমাদের জন্য নতুন অনলাইন ব্যাচ কিন্তু এসছে পিএসসির জন্য। প্রত্যেক কাছে আবেদন, যারা পিএসসিকে পাখির চোখ করছো, যে প্রস্তুতি নিলে কিন্তু এসএলএসটির প্রস্তুতি পুরো কভার হয়ে যাবে, একদম সায়েন্টিফিক স্ট্যান্ডার্ড মনে রাখবে এটা আসবে এবং বেঙ্গলের টপ ক্লাস স্টাডি মেটেরিয়াল এবং মক টেস্ট।
আশা রাখ যদি রাখেন, বিশ্বাস রাখেন, আসতে পারেন। মানুষ করা দায়িত্ব আমাদের। গ্রিক, রোমান, মিশর বা চীন বা মধ্যযুগের ইউরোপের উপরে সেরা ক্লাস পেতে চাইছেন, নোটস পেতে চাইছেন, মক টেস্ট আসবেন, কিন্তু দায়িত্ব নিয়ে মানুষ করা দায়িত্ব Jana স্যারের। তো বিশ্বাস রইল, PSSST batch নতুন চালু হয়েছে, আপনারা আসতে পারেন এবং অনলাইন প্রশিক্ষণও কিন্তু আমরা চালিয়ে দিচ্ছি। তাহলে অফলাইন তো ছিল Jana স্যারের বাড়িতে, তোমরা সবাই জানো, হ্যাঁ, অগণিত ছাত্রছাত্রী পড়তে আসে। অনলাইনে কিন্তু চালু করেছি আমার বাড়ি চিনার পার্ক অফলাইন ক্লাস, অনলাইনে গুগল মিটে ক্লাস হচ্ছে। তোমরা আমার পার্সোনাল নাম্বার ফোন করে নিও 9903209080 এই নাম্বারে। এবং এখানে কিন্তু একটা বড় অ্যাচিভমেন্ট, সমস্ত ক্লাস কিন্তু আমি নিজে নিই, ফ্যাকাল্টি হায়ার করে কম কম ক্লাস দিয়ে সিলেবাস শেষ করবে সব জায়গাতে, তুমি যেখানেই যাবে, আমি দীর্ঘ 20 বছর অভিজ্ঞতা নিয়ে বললাম, যেখানেই যাবে শর্টকাটে সিলেবাস শেষ করার চেষ্টা করবে এবং ফ্যাকাল্টি এনে অল্প অল্প ক্লাস শেষ করবে। আর না নতুবা ওই শর্ট প্রশ্ন MCQ একটা ছোটো করে ধারণা দিয়ে ওই ওয়ান লাইনের প্রশ্ন উত্তর দিয়ে শেষ করে দেবে। রং করে পড়লে কিন্তু অল্প সিটে চাকরি পাওয়া সহজ নয়। আবারও বললাম, 100 পরীক্ষায় 80 পাওয়া পরীক্ষা না দেওয়া প্রায় সমান। তাই আপনাকে কিন্তু সর্বোচ্চ স্কোরটা করতে হবে, সেই জন্য কিন্তু এক্সপার্ট দরকার হবে। যদি বিশ্বাস থাকে যে Jana স্যারের কাছে আসবেন, মানুষ করা দায়িত্ব। আর AITUC video কেমন লাগলো একটু জানাবেন, একটু শেয়ার করবেন, একটু কমেন্ট করবেন, একটু আবদার রইল। আর অবশ্যই নেট সিটি বইটা বা ইন্ডিয়ান হিস্ট্রি বইটা তোমরা যে কোনো একটা কিনে নিয়ে বারবার চর্চা করবে। আজকে এ পর্যন্ত রইল, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।